আমার জন্য এটা কি হচ্ছে আজকে বাংলাদেশে থাকি আমরা তো বাংলাদেশে থাকি তারপর এটা কি হচ্ছে মাসাল্লাহ মাসাল্লাহ

কি হচ্ছে আজকে এটা দেখি বাবা আর কি কি বানায় আমরা দেখতেছি আমি তো বলতে পারতেছি না কখন থেকে এরকম হচ্ছে হঠাৎ করে যখন বারান্দায় এসে দেখি যে এরকম কিছু একটা আকাশের মধ্যে পরে হঠাৎ দেখে বলতে পারতেছি না পানি লাগবে পানি আচ্ছা এই যে সুন্দর করে যে এরকম হচ্ছে আমরা কেউ কি জানতাম সেটা কেউ জানতাম না হঠাৎ করে এরকম আয়োজন দেখতেছি কোথাও এরকম কোনো আসলে ঘোষণা দেখিনি এই এই যে আরেকটা এখনো শেষ হয়নি এখনো শেষ হয়নি শেষ হয়নি শেষ হয়নি এটা কি হ্যাঁ আগেরটা বোঝা গেল মুখ মুগ্ধকে বোঝাচ্ছে এখন আবার কাকে তৈরি করবে দেখি

আকাশের ভিতরে তো সুন্দর এরকম দৃষ্টি মানে এরকম দৃষ্টান্ত খুব কম দেখছে আসলে আমি দৌড়ে লাভ মোবাইল নিয়ে আসছি যে ভিডিওটা করে আপনাদেরকে দেখাবো এখন কি তৈরি হচ্ছে চলেন দেখি

আমি যদি বারান্দায় কাপড় না লাড়তে আসতাম আমি এত সুন্দর না এটা আসলে আমার ভাগ্য বলা যায় এখন কি তৈরি হচ্ছে কি জানি তৈরি হবে এখন এখন কি কি তৈরি হচ্ছে দেখেন তো

এবং যারা ইউটিউব থেকে দেখবেন এরকম ভিডিও পেতে হলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন আমাদের কমেন্টও করবেন হ্যাঁ কমেন্টও কিন্তু করবেন হ্যাঁ কি লিখবে বাবা লাভ লাভ আচ্ছা জায়ান বলেছে আপনারা কমেন্টে লাভ রেখে দিবেন এত সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি